গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। সকালবেলায় ঘুম থেকে উঠে বরের সাথে টাকা নিয়ে খুনসুটি হয়ে গেল। আর তারপরেই দেখো সকাল সকাল মাম্পি বৌদি গিয়েছিল পুকুরে শাপলা তুলতে। আর মাম্পি বৌদির কাছ থেকে এই শাপলা ফুলগুলো কিন্তু আমি আমদানি করে নিয়েছি। মানে মাম্পি বৌদির কাছ থেকে বললাম তুমি শাপলা নাও নাও, আমাকে ফুলগুলো দিয়ে যাও। তো মাম্পি বৌদি ফুলগুলো দিয়েছে, আর আমি ড্রেসিং টেবিলে সুন্দর করে সাজিয়ে রেখেছি, ঠিক আছে। আর এই যে দেখতে পাচ্ছ মাছ, এই যে মাছ সকালবেলা উঠে মাছ দিয়ে গেছে গীতা ঠাম্মা। পুকুরের মানে একদম আমাদের গ্রামের যে পুকুর আছে না, সেই পুকুরের একদম টাটকা মাছ, মানে টাটকা মাছ ধরে ধরেই দিয়ে যায় প্রত্যেকের বাড়িতে। মানে যারা মাছ নেবে যেদিন, যারা যেদিন যে মাছ নেবে তো তাদের বাড়িতে দিয়ে যায়। তো আমাকে এই মাছটা দিয়ে গেছে। এই মাছটার ওজন মোটামুটি তোমার 400 গ্রাম ধরো, ঠিক আছে, 400 গ্রামই হবে। মানে এটা আর ওই ছোটো একটা মাছ দেখলে ওই দুটো দুটো মিলে 400 গ্রাম। তো মাছটা দিয়ে যাওয়ার পর আমি মাছটা প্রথমে সকালবেলা উঠে ভাবলাম যে মাছটাকে ছাড়িয়ে পরিষ্কার করে নিই। তো মাছটার আঁশ ছাড়ানোর জন্য আমি ছুরি দিয়ে প্রথমে ভালো করে মাছের আঁশগুলো ছাড়িয়ে নিয়েছি। মানে আমি খুব ভালো মাছের আঁশ ছাড়াতে এখনও পারি না, ঠিক আছে, তার জন্যই ছুরি দিয়ে ফার্স্টে মাছের আঁশ মানে আঁশগুলো ভালো করে ছাড়িয়ে নেওয়ার পর মাছটা কাটছি, ঠিক আছে। আর আমার কি এটা তো মাছটা মানে জ্যান্ত নাই এই জন্য কাটতে পারছি, বাট জ্যান্ত মাছ হলে আমার কাটতে ভীষণ ভয় লাগে। যতক্ষণ না মাছটা মারা যায় ততক্ষণ আমি মাছ কাটতে পারি না, জ্যান্ত মাছ একদমই কাটতে পারি না, ঠিক আছে। তো মাছটা কেটে নেওয়ার ভালো করে কেটে নিচ্ছি। তো মাছটা কেটে নেওয়ার পর ভালো করে মাছগুলোকে, যে মাছটা দেখছো এই মাছের মাথার এই কানকোটা কিন্তু ছাড়িয়ে ফেলি আমি, মানে পুরোটাই ছাড়িয়ে ফেলে দিই, কারণ এই কানকোটার ভেতরে না প্রচুর প্রচুর ময়লা থাকে। তাই যারা নতুন সংসার করছো বা যারা নতুন গৃহিণী তাদেরকে বলছি যে মাছ কাটার সময় মাছের ভেতরে এই কানকোটা পারলে ফেলে দিও, কারণ এই কানকোর ভেতরে প্রচুর প্রচুর মানে একটা নোংরা নোংরা ভাব থাকে, প্রচুর শ্যাওলা টাইপের বা কাদা টাইপের এরকম কিছু একটা থাকে, যার জন্য পরিষ্কার করে কেটে মাছটা ভালো করে ফার্স্টে ধুয়ে নেওয়া দরকার, ঠিক আছে। আর সবাইকেই বলছি যে যারা নতুন তারা আস্তে আস্তে কাজ ঠিকই শিখে যাবে, সব কিছু কাজই সবাইকে আস্তে আস্তে শিখে যেতে হয়, মেয়েদেরকে বিশেষ করে মেয়েদেরকে সংসারের নিয়মে বাধা পড়তেই হয়। তো মাছটা কাটা হয়ে যাওয়ার পর আমি এই যে মাছটাকে ভালো করে কিন্তু ধুয়ে নিচ্ছি, পরিষ্কার জল মানে ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ না তো প্রচুর মাছে কিন্তু ইয়ে থাকে। দেখো মাছটা ভালো করে ধুয়ে নেওয়ার পর আবারও ফ্রেশ একটা জল দিয়ে মাছটাকে ভালো করে ধুয়ে নিলাম, ঠিক আছে।
এবার কিন্তু মাছটাকে নিয়ে আমি পুরো নুন হলুদ ভালো করে মাখিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেখছো মাছটা কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে, ঠিক আছে। আর তোমাদেরকে বন্ধুদেরকে বলছি, যারা তোমরা আমার নতুন ভিডিও দেখছো, ঠিক আছে, তাদের মানে যারা আমার ভিডিও দেখছো, এরকম যারা মানে ভিডিও করো বা এ করো, তাদের যদি কোনো জিনিস মানে ভিডিও সাপোর্টের প্রয়োজন হয় তো আমাকে বলতে পারো, আমি সাপোর্ট করে দেবো। আর তোমরাও যারা আমার ভিডিও দেখছো, তাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ সাপোর্ট করো, পাশে থেকো। তো মানে মাছটা ভালো করে নুন হলুদ মাখিয়ে নেওয়ার পর আমি কিন্তু একদিকে মাছটা মাখিয়ে নিয়েছি, আর একদিকে কিন্তু মানে মাছ কাটার সময় কিন্তু ভাতটা আমি বসিয়ে দিয়েছিলাম। তো দেখো ভাতটা কিন্তু অনেকটাই মানে প্রায় হয়েই এসেছে বললেই চলে। এবার কিন্তু আমি কড়াই বসিয়ে দিয়েছি উনুনে, ঠিক আছে। উনুন তো নয়, গ্যাসে বসিয়ে দিয়েছি, গ্যাসটা ধরিয়েও দিলাম। এবার মাছটা কিন্তু আমি ভেজে নেব। তো ফার্স্টে মাছটা মানে তেলটা গরম করে নেওয়া দরকার। মাছ ভাজার আগে ভালো করে মাছের তেলটা গরম করে নিচ্ছি, ঠিক আছে। কাঁচা তেলে মাছ দিলে আবার মাছ আবার সেই যা তা অবস্থা হয়ে যায়, একদম হয় না। আর এই যে দেখছো তেলের মধ্যে আমি খানিক হলুদ দিয়ে দিলাম। এটা অনেকে হয়তো জানো না, আবার অনেকেই যারা অনেকেই জানো, বড়রা অনেকেই জানো, বাট যারা নতুন সংসার করছো বা নতুন যারা রয়েছে তারা হয়তো জানো না যে সর্ষে মানে তেল গরম করার সময় যদি মানে তেলটা গরম হয়ে যাওয়ার পর বা তেলটা গরম করার সময় যদি একটু কাঁচা হলুদ দিয়ে দাও না, তাহলে মাছে যে তেলটা ছিটে ছিটে গায়ে এসে পড়ে সেটা কিন্তু পড়ে না। তো তার জন্য তোমরা এটা এই টিপসটা ফলো করতেই পারো। মানে তেলটা গরম হওয়ার আগে মাছে মানে একটু হলুদ দিয়ে দিতে পারো। এই হলুদটা কিন্তু দিয়ে দিলেই কিন্তু আর তেলটা ছিটে ছিটে আসবে না। দেখবে খানিকটা হলুদ দিয়ে দিবে। যে কোনো রান্না করার সময় কিন্তু তেল গরম হওয়ার পর যে ছুটে জলটা পড়লে যে ছুটে মানে জলটা গায়ে এসে পড়ে সেটা কিন্তু আর পড়বে না। তো আমি এটা শিখেছি আমার একটা মাসির কাছে, আমার ছোটো মাসির কাছে আমি এটা শিখেছি। মাসিমাকে ফার্স্ট বলেছিল যে এরকম তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দিলে আর মানে তেলটা ছিটে ছিটে গায়ে এসে পড়ে না। তো এ দেখো আমার মাছ কাটা ধোয়া বাছা সব হয়ে গেছে। আর এর মাঝে কিন্তু আমার সমস্ত ঘরের কাজও হয়ে গেছে, মানে সংসারে আর যাবতীয় যা কাজ থাকে সেই ক্লিপসগুলো আর নিইনি, ভিডিওটা বেশি বড় হয়ে যাবে বলে আর ভিডিওগুলো ওই ক্লিপগুলো আর তুলে ধরিনি। তো আজকে ভাবলাম এই রান্নার মধ্যে দিয়ে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো ফার্স্টে আমি তেলে একটু মাছগুলো দেওয়ার পর খুব ভালো করে কড়া করে মাছগুলো ভেজে নিচ্ছি, ঠিক আছে। মানে এরকম কড়া করে ভাজলে মাছটা কিন্তু মানে ভাজা মাছটা খেতে খুব ভালো লাগে। তো তোমরা এরকম আমার মতন কে কে ভাজা মাছ খেতে ভালোবাসো, মানে ভাজা মাছ বলতে ধরো গরম ধোয়া ওঠা ভাত আর তার সঙ্গে ঘি, আলু সেদ্ধ আর এরকম মাছ ভাজা, জাস্ট জমে যায়। তো তোমরা যদি এরকম কেউ ভালোবাসো আমার মতন এরকম গরম গরম মাছ আর ভাত মানে আলু সেদ্ধর সাথে ঘি দিয়ে, তাহলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। যারা যারা এরকম খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও।
এই দেখো, এবার কিন্তু আমি এখানে ভাজা মাছগুলো আস্তে আস্তে তুলে নেব, ঠিক আছে। আর তোমাদেরকে আরও একটা কথা বলি যে সামনেই তো দুর্গা পুজো, কালী পুজো গেল, লক্ষ্মী পুজো গেল, তো সবার পুজো কেমন কাটলো, সবাই পুজো কেমন এনজয় করলে সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে। আর পুজোতে কে কেমন মানে কে কি মানে কত মানে কতগুলো ঠাকুর দেখলে, কি কি জামা কাপড় নিলে বা কি করলে জানিও ভিডিওতে, ঠিক আছে। তো এই দেখো মাছগুলো ভাজার পরে কিন্তু এই যেখানে দেখতে পাচ্ছ মাছের একটা বড় মাছের মাথা ছিল সেটা দিয়ে দিলাম, আর এই দিকে একটা গোটা মাছ ছিল সেটা মাছে দিলাম। আর এই যেখানে দেখছো আলু সেদ্ধ, ভাতে কিন্তু আলু সেদ্ধ দিয়েছিলাম, আর আলু সেদ্ধগুলো কিন্তু আলাদা করে তুলে নিয়েছি, ঠিক আছে। তো মাছটা ভাজা হয়ে যাওয়ার পরে কিন্তু আমি মাছের ঝোলটা করে নেব, ঠিক আছে। আর আমি এদিকে ভাত করেছি, আর আজকে কিন্তু একটু লাল শাক মানে লাল শাক করে নিই।
লাল শাকটা কিন্তু আমি আজকে তোমার বড়ি ভাজা, বাদাম ভাজা আর কাঁচা লঙ্কা দিয়ে করেছি। আর নামানোর আগে হালকা মানে অল্প একটু করে ঘি দিয়ে দিয়েছি। এইভাবে লাল শাক করলে কিন্তু খুব সুন্দর খেতে মানে ভালো লাগে। আর এদিকে দেখো আমি মাছের মাথাটা তুলে মানে ভাজা হয়ে গেছে বলে তুলে নিলাম, ঠিক আছে। তো তোমরা তারপরে কিন্তু আমি দেখো তেলের ভিতরে শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর কুচু মানে পেঁয়াজ আগে থেকে খানিক কুচিয়ে রেখেছিলাম, তো সেই পেঁয়াজটা ভালো করে তেলের ভিতরে দিয়ে আমি কিন্তু ভালো করে এটা লাল লাল করে ভেজে নেব, ঠিক আছে। তারপরে কিন্তু আমি একটু আদা বাটা আর একটু রসুন বাটা আমি আগে থেকে এগুলো বেটে রেখেছিলাম, তো সেগুলো এর ভিতরে অ্যাড করে ভালো করে কিন্তু মশলাটাকে মানে এই আদা বাটা রসুন বাটা দিয়ে ভালো করে পেঁয়াজটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে, ঠিক আছে। তো এরকমভাবে কষিয়ে নিলে না আদা রসুনের যে একটা মানে গন্ধ থাকে সেটাও কিন্তু মানে ভালোভাবে মিটে যায়, ঠিক আছে। মানে আর অতটা মানে গন্ধটা করে না, কাঁচা কাঁচা আদা রসুন বাটার গন্ধটা করে না। আর যেহেতু আজকে আমি মানে বাটা মশলা ব্যবহার করছি না, তোমার গুঁড়ো মশলা ব্যবহার করছি, তো একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করব, ঠিক আছে। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অ্যাড করলে না খুব সুন্দর কালার আসে, ঠিক আছে। আর লাল শুকনো লঙ্কা বাটাটা আমি ব্যবহার করি না, কারণ ওটা ব্যবহার করাটা খুব একটা ভালো নয়, তার জন্য ওটা ব্যবহার করি না। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করলাম, কালারটা সুন্দর হবে। আর আমার বরমশাই একদম ঝাল খায় না, এই জন্য কোনো রকম লঙ্কা আজকে অ্যাড করছি না। আর একটু টমেটো সস দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে মানে যেহেতু কাঁচা টমেটোটা অ্যাভেলেবেল নেই, তো ওই কারণে একটু টমেটো সস দিয়ে দিলাম। আর পরিমাণ মতন নুন, চিনি একটু করে অ্যাড করে দেবো, যেহেতু আমরা বাঙালি, একটু মিষ্টি মিষ্টি মানে একটু মানে তরকারিতে একটু মিষ্টি ভাব না থাকলে আমাদের খেতে খুব একটা ভালো লাগে না, তার জন্য একটু মিষ্টি অ্যাড করলাম। তোমরা যাদের ভালো লাগে তারা অ্যাড করতে পারো, আর যাদের ধরো মিষ্টিটা অতটা পছন্দ করো না অনেকেই মিষ্টি পছন্দ করে না তরকারিতে দেওয়া, তো তারা অ্যাড করবে না, ঠিক আছে। আর আমি এবার মশলাটা কষিয়ে নেওয়ার সঙ্গে হালকা একটু করে জল দিয়ে আবারও মশলাটাকে ভালো করে মানে কষিয়ে নেবো, কারণ গুঁড়ো মশলার না একটা স্মেল থাকে, মানে গুঁড়ো মশলার যে একটা গন্ধ থাকে, তো সেটা ভালো করে কষিয়ে নিলে গন্ধটা কিন্তু চলে যায়, তখন আর কিন্তু বাটা মশলা না গুঁড়ো মশলা অতটা ঠিক মানে অতটা বোঝা যায় না। যদিও মানে বাটা মশলার স্বাদটা সবসময়ই গুঁড়ো মশলার থেকে অনেক অনেক গুণ ভালো হয়। তো যেহেতু আমি আজকে বাটা মশলা দিয়ে করছি না, গোটা মশলা দিয়ে করছি, সেই জন্য একটু ভালো করে দেখছো নাড়িয়ে নাড়িয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি, ঠিক আছে। আর আমি কিন্তু মানে ভাতে গোটা আলু সেদ্ধ দিয়ে রেখেছিলাম, তো সেই আলুগুলো তুলে নিয়েছি, ঠিক আছে। তো আমি কিন্তু এখানে আলুটা অ্যাড করব মাছের ঝোলে। প্রথমে ভেবেছিলাম মাছের ঝোলটা এরকম কষা কষা গা মাখা মাখা করে ঝোলটা করব, তারপরে ভাবলাম যেহেতু আজকে আমি ডাল করিনি, তো একটু আলুটা দিয়ে দিলে ঝোলটা ভালো হবে, তো সেই জন্য আমি আলুটা দিয়ে দিলাম। আর আলুটা দিয়ে ভালো করে ঝোলটা করে নিলাম। এরপর কিন্তু আমি একে একে মাছগুলো ছেড়ে দেবো। আর এই মাছের মাথাটা আর ওই পোনা মাছটা কিন্তু রেখে দেবো মাছের টক করার জন্য, ঠিক আছে। তো একে একে আমি মাছের পিসগুলো ঝোলের মধ্যে দিয়ে নিচ্ছি। তারপরে ঝোলটা একটু ভালো করে ফুটিয়ে নিয়ে হালকা একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবে, তাহলে খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আর আমি তোমাদেরকে বলছি, যারা নতুন বন্ধুরা রয়েছে, যাদের সাপোর্টের প্রয়োজন, তারা আমাকে কমেন্ট করো, আমি কিন্তু তাদেরকে সাপোর্ট করে দেবো। আর তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে কিন্তু সাপোর্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক আর কমেন্ট করে দিও। তো টাটা বন্ধুরা, সবাই খুব খুব ভালো।